আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির ৯৬টি উপদেশ জানব। বেশিরভাগ আলেমের মতে হজরত লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি নবী ছিলেন না। হ্যাঁ, একজন পুণ্যবান মুত্তাকি ও আল্লাহর ওলি ছিলেন, যাকে মহান আল্লাহ তাআলা উচ্চ স্তরের জ্ঞান, বুদ্ধি, বিবেক, দূরদর্শিতা ও অভিজ্ঞতা প্রদান করেছিলেন। তিনি বুদ্ধি, বিবেক ও বিচক্ষণতা কাজে লাগিয়ে এমন সব বিষয় উদ্ঘাটন করেছিলেন যা নবী রাসূলদের মাধ্যমে প্রেরিত বিধিবিধান ও দিক নির্দেশনার অনুরূপই ছিল। তার বুদ্ধিদীপ্ত উপদেশ ও জ্ঞানগর্ভ বাণীগুলো জনগণের মাঝে খ্যাতি অর্জন করেছিল এবং যুগ যুগ ধরে আলোচিত হয়ে আসছিল। মহান আল্লাহ তাআলা সেসবের একটা অংশ পবিত্র কোরআনে উল্লেখ করে তার মর্যাদা আরও বৃদ্ধি করে দিয়েছেন। আমরা এই ভিডিওতে সূরা লোকমানের তাফসির, তাফসিরে উসমানী, ইবনে কাসির ইত্যাদি অনুসরণে মাআহিদুল জাওয়াহির গ্রন্থ থেকে নির্বাচিত ৫০টি এবং অন্যান্য উৎস থেকে ৪৬টি সহ মোট ৯৬টি নসিহতপূর্ণ বাণী আপনাদের উদ্দেশ্যে পেশ করছি। জীবনের শেষ প্রান্তে হজরত লোকমান তার ছেলেকে লক্ষ্য করে যে উপদেশ দিয়েছিলেন তা হল, নম্বর ১, হে বৎস, আল্লাহ তাআলার পরিচয় জ্ঞান অর্জন কর এবং তাকে ভালো রকম বুঝতে সচেষ্ট হও। নম্বর ২, অন্যকে যে কথা বলবে তাতে নিজেও আমল করবে। নম্বর ৩, সুযোগ বুঝে কথা বলবে এবং প্রয়োজন যতটুকু ততটুকু বলার জন্যই মুখ খুলবে। নম্বর ৪, প্রত্যেক শ্রেণী পেশার লোকের মর্যাদা জেনে বুঝে সে হিসাবেই তাদের সঙ্গে আচরণ বা ব্যবহার করবে। নম্বর ৫, নিজের গোপনীয়তা কারো কাছে প্রকাশ করবে না। নম্বর ৬, বিপদকালীন বন্ধুদের পরীক্ষা করে নাও। নম্বর ৭, লাভ ও ক্ষতি দুই অবস্থাতেই বন্ধুদের পরীক্ষা করো। নম্বর ৮, প্রত্যেক ব্যক্তির হক বা অধিকার জানার চেষ্টা করো। নম্বর ৯, বুদ্ধিমতী নন এমন নারীদের ওপর ভরসা করবে না। নম্বর ১০, নারী ও শিশুদের কাছে গোপন রহস্য প্রকাশ করবে না। নম্বর ১১, যা জানো না সে বিষয়ে কাউকে পথ দেখাতে যাবে না। নম্বর ১২, স্বীয় কাজকর্ম ভেবেচিন্তে করবে। নম্বর ১৩, নিজ সন্তানদের ঘোড়দৌড় ও তীর নিক্ষেপের প্রশিক্ষণ দেবে। নম্বর ১৪, রাতের বেলায় চুপে চুপে কথা বলবে, যেন তোমার কোনো শত্রু তোমার কথা শুনে সে সূত্রে ক্ষতি করতে না পারে। নম্বর ১৫, নিজের সন্তানদের ইলেম ও আদব শিক্ষা দিবে। নম্বর ১৬, প্রত্যেক ব্যক্তির অবস্থা বুঝে তার কাজ ও সেবা করবে। নম্বর ১৭, জাতি, ধর্ম ও সমাজের সঙ্গে মিলেমিশে চলবে। নম্বর 18, নিজ বস্ত্র বা পোশাক পবিত্র পরিচ্ছন্ন রাখবে। নম্বর 19, গৃহে প্রবেশকালীন চোখ ও জিহ্বাকে সংযত রাখবে। নম্বর 20, সাধ্যমতো অবশ্যই মেহমানদের আপ্যায়ন করবে। নম্বর 21, দানশীলতার অভ্যাস গড়ে তুলবে। নম্বর 22, প্রত্যেক কাজে মধ্যমপন্থা অবলম্বন করবে। নম্বর 23, ব্যয়ের ক্ষেত্রে আয়ের প্রতি লক্ষ্য রাখবে। নম্বর 24, শিক্ষককে উত্তম পিতা বলে জ্ঞান করবে। নম্বর 25, কম আহার, কম নিদ্রা ও কম কথা বলার অভ্যাস করবে। নম্বর 26, তোমার প্রতি যারা আশা রাখে তাদের নিরাশ করো না। নম্বর 27, দিনের বেলায় সতর্কভাবে বাক্যলাপ করবে। নম্বর 28, সর্বদা নিজ জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখবে। নম্বর 29, অনর্থক কথাবার্তা থেকে মুক্ত থাকবে। নম্বর 30, মানুষের সামনে কাউকে লজ্জা দিবে না। নম্বর 31, হাই তোলার সময় মুখে হাত রাখবে। নম্বর 32, নিরাপদ ও নির্দোষকে অপরাধী ও দোষী সাব্যস্ত করবে না। নম্বর 33, নিজের সম্পদ গোপন রাখবে, তা বন্ধু ও শত্রু কারো কাছে প্রকাশ করবে না। নম্বর 34, পিতামাতার অস্তিত্বকে অমূল্য সম্পদ ও গনিমত মনে করবে। নম্বর 35, বন্ধু ও শত্রু উভয়ের সঙ্গেই হাসি মুখে কথা বলবে। নম্বর 36, নিজ খাঁটি বন্ধুদের মনে প্রাণে বন্ধু জানবে। নম্বর 37, যৌবনে এমন সব কাজ করবে যা ধর্ম ও দুনিয়া উভয় ক্ষেত্রে যেন উপকারী হয়। নম্বর 38, যৌবনকালকে সুবর্ণ সুযোগ মনে করবে। নম্বর 39, যে কথাই বলবে মেপে ঝুঁকে ও প্রমাণ্যরূপে বলবে। নম্বর 40, বুদ্ধিমান ও কল্যাণকামী লোকজনের সঙ্গে পরামর্শ করবে। নম্বর 41, ভালো কাজে পরিপূর্ণ চেষ্টা চালাবে। নম্বর 42, বুদ্ধিমান ও সতর্ক লোকজনের সঙ্গে ওঠা বসা করবে। নম্বর 43, বোকা লোকজন থেকে দূরে থাকবে। নম্বর 44, সাধারণ জনগণ যেন তোমার সঙ্গে বেয়াদবি করার সুযোগ না পায় এমনভাবে চলবে। নম্বর 45, উপস্থিত কাজ বাকি রাখবে না। নম্বর 46, কোনো বিপদগ্রস্তকে নিরাশ করবে না। নম্বর 47, বিগত শত্রুতাকে নতুনভাবে উত্থাপন করবে না। নম্বর 46, সম্মানীজন বা বড়দের সঙ্গে বিতর্কে লিপ্ত হবে না। নম্বর 49, বড়দের সঙ্গে হাসি তামাশায় জড়াবে না। নম্বর 50, বড়দের সামনে আগে আগে চলবে না।
নম্বর ৫১, বিচক্ষণ এবং জ্ঞানী ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করবে। নম্বর ৫২, বন্ধুদের সাধ্যমতো ভালোবাসবে। নম্বর ৫৩, শত্রু মিত্র সকলের সাথে হাসি মুখে সাক্ষাৎ করবে। নম্বর ৫৪, মাতা পিতাকে সর্বাধিক সম্মান করবে। নম্বর ৫৫, শিষ্যকে সর্বাধিক মর্যাদার দৃষ্টিতে দেখবে। নম্বর ৫৬, প্রচলিত অস্ত্রশস্ত্র ও যানবাহন পরিচালনা শিখে নেবে। নম্বর ৫৭, প্রত্যেক ব্যক্তিকে তার যোগ্যতা অনুযায়ী দায়িত্ব প্রদান করবে। নম্বর ৫৮, বিচক্ষণতা ও কৌশল অবলম্বন করে কাজ করবে। নম্বর ৫৯, উপযুক্ত শিক্ষিত না হয়ে অন্যকে শিখাতে যেও না। নম্বর ৬০, অন্যের ধন সম্পদের প্রতি লক্ষ্য করবে না। নম্বর ৬১, নীতিহীনদের কাছ থেকে কৃতজ্ঞতা আশা করবে না। নম্বর ৬২, কোনো কাজেই চিন্তামুক্ত হইও না। নম্বর ৬৩, যে কাজ তুমি করনি এরূপ কাজ করেছ বলে মনে করো না। নম্বর ৬৪, আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখবে না। নম্বর ৬৫, বড়দের সামনে কথা দীর্ঘায়িত করবে না। নম্বর ৬৬, সৎ লোকদের নিন্দা করবে না। নম্বর ৬৭, আপনজনদের কাছ থেকে কখনো বিচ্ছিন্ন হইও না। নম্বর ৬৮, অহংকার করবে না। নম্বর ৬৯, মানুষের সামনে দাঁত খিলাল করবে না। নম্বর ৭০, মানুষের সামনে মুখে বা নাকে আঙ্গুল প্রবেশ করাবে না। নম্বর ৭১, শব্দ করে থুতু ফেলবে না। নম্বর ৭২, এক কথা বারবার বলবে না। নম্বর ৭৩, তামাশামূলক অবাস্তব কথা বলবে না। নম্বর ৭৪, ঠাট্টা বিদ্রুপ থেকে বিরত থাকবে। নম্বর ৭৫, অন্যের সামনে নিজের প্রশংসা করবে না। নম্বর ৭৬, কথা বলার সময় হাত নাড়াচাড়া করবে না। নম্বর ৭৭, আপনজনদের শত্রুর সাথে ওঠা বসা করবে না। নম্বর ৭৮, কারো মৃত্যুর পর তার সম্পর্কে খারাপ মন্তব্য করবে না। নম্বর ৭৯, যথাসম্ভব ঝগড়া বিবাদ থেকে বিরত থাকবে। নম্বর ৮০, সৎ লোকের প্রতি সুধারণা রাখবে। নম্বর ৮১, নিজের খানা অন্যের দস্তরখানায় নিয়ে যাবে না। নম্বর ৮২, কোনো কাজেই তাড়াহুড়ো করবে না। নম্বর ৮৩, পার্থিব স্বার্থের মোহে নিজেকে দুঃখ কষ্টে ফেলো না। নম্বর ৮৪, রাগান্বিত অবস্থায়ও ধীর শান্তভাবে কথা বলবে। নম্বর ৮৫, জামার আস্তিন দ্বারা নাক পরিষ্কার করবে না। নম্বর ৮৬, সূর্য উদয়ের পূর্বেই শয্যা ত্যাগ করবে। নম্বর ৮৭, মেয়েদের ন্যায় সাজসজ্জা করবে না। নম্বর ৮৮, এদিক সেদিক উকি মেরে দেখবে না। নম্বর ৮৯, অন্যের কথার মধ্যে বাধা দিয়ে কথা বলবে না।
নম্বর ৯০, মেহমানের সামনে কারো প্রতি রাগান্বিত হইও না। লোকমান হাকিম নিজের ছেলেকে ডেকে বললেন, তোমাকে তো কত নসিহত করেছি, তবে বিদায়বেলা আরও ৬টি উপদেশ দিচ্ছি, আশা করি এর ওপর যথাযথ আমল করবে। নম্বর ৯১, দুনিয়ার মধ্যে নিজেকে ইবাদতের জন্য ততটুকু মশগুল রাখো যতটুকু তোমার জীবন বাকি আছে। নম্বর ৯২, আল্লাহর দরবারে তুমি যত বেশি মুহতাজ তত বেশি তুমি তার ইবাদত করবে। নম্বর ৯৩, আখিরাতের জন্য ওই পরিমাণ প্রস্তুতি গ্রহণ করবে যে পরিমাণ সেখানে থাকতে হবে। নম্বর ৯৪, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার একিন না হওয়া পর্যন্ত তা থেকে নাজাত পাওয়ার চেষ্টা করতে থাকো। নম্বর ৯৫, যতটুকু জাহান্নামে জ্বলতে পারবে ততটুকু গুনাহ করতে পারো। নম্বর ৯৬, গুনাহ করতে চাও তবে এমন জায়গা তালাশ করে নাও যেখানে আল্লাহ ও তার রাসূলগণ দেখেন না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত উপদেশগুলো মানার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।